এই ঢাকের লড়াই কিন্তু জমে উঠেছে। হ্যাঁ? এখন শুধু দেখার যে কে জেতে, অগ্নি নাকি Kotha।
Big bro,
Come on big bro, Kotha Kotha Kotha.
আমি যদি হেরে না যাই তাহলে তো এটা চলতেই থাকবে।
জিতে গেছে, জিতে গেছে বিগ ব্রো। রেখে দে, রেখে দে, রেখে দে।
এটা কি করে হলো কথা? তুই তাল হারিয়ে ফেললি, আমরা তো হেরে গেলাম।
আমরা কি করে হারলাম বলতো? পাচক মশাইয়ের জেতা মানেই তো আমার জেতা, গুহ বাড়ির জেতা। অবশ্য উনি এসব বুঝবেন না।
বলেছিলাম আমায় ঢাকে হারাতে পারবি না, তাই বলে যে ইচ্ছে করে হেরে যাবি সেটা কিন্তু বলিনি। আমায় জিতিয়ে দিলি।
পাচক মশাই, এটা আমার আর আপনার প্রথম পুজো। এর আগে আপনি আমাকে বহুবার জিতিয়ে দিয়েছেন, তাহলে এই পুজোর সময় আমি আপনাকে কি করে হেরে যেতে দিই বলুন তো?
Brilliant, brilliant.
দারুণ দারুণ।
আরে এদিকে আয় এবার।
আরে কি হলো
না না নীলাদ্রি ভাই এদিকে এসো। বলছি যে আমরা এবার কি করবো, একটু নাচ গান করবো না?
নাচ?
আবার নাচ গান?
আমি নাচবো একা, সবাই মিলে নাচ গান করবে না। মানে দেখ, প্রথমে আমরা কি করলাম, সবাই মিলে একসাথে রেডিও শুনলাম, তারপর কথা নিজে হাতে ঠাকুর বানিয়ে আমাদের সবাইকে চমকে দিল। এবার তারপর ঘট খোঁজা হলো, তারপর আমরা কি করলাম, সুন্দর সুন্দর রেসিপি সব শিখে তারপর সেগুলো খাওয়া দাওয়া হলো। তারপর লাস্টে আমরা কি করলাম, হ্যাঁ, ঢাকের লড়াই হলো। তাহলে এবার আমরা একটা শেষ করব কি দিয়ে? নাচ গান দিয়ে, কারণ শেষ ভালো যার সব ভালো তার। ব্যাস।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।